ঢাকার অভিজাত এলাকার শহীদ পরিবার কল্যাণ ট্রাস্টের রিসেপশন ডেস্কে দাঁড়িয়েছিল ফারহান ইসলাম। সাদা পাঞ্জাবি, দাড়ি, টুপি, একদম সাধারণ চেহারা। রিসেপশনিস্ট তানিয়া তার দিকে তাকিয়ে মুখ বাঁকাল। আপনি কোন ক্যাটেগরির? এখানে কি কাজ? ফারহান শান্তভাবে বলল, আমি চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে এসেছি। তানিয়া ঠোঁট কামড়ে হাসল, চেয়ারম্যান? আপনার মতো লোক? সিকিউরিটি, এই লোকটাকে বের করে দিন, জঙ্গি সন্দেহ হচ্ছে। কিন্তু তানিয়া জানত না, যে ছেলেটিকে সে জঙ্গি বলে অপমান করল, সেই ছেলেটিই আসলে এই পুরো সংস্থার প্রকৃত মালিক, যার পিতার নামে এই ট্রাস্ট প্রতিষ্ঠিত, যার সিদ্ধান্তে চলে এই প্রতিষ্ঠান। এক সপ্তাহ পরে যখন তানিয়া জানবে সত্য, তখন তার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। কিন্তু ফারহান কি তানিয়াকে ক্ষমা করবে, নাকি তার অপমানের প্রতিশোধ নেবে? এই গল্পে আছে অপমান, আত্মসম্মান এবং একটি শক্তিশালী জীবন শিক্ষা। শেষ পর্যন্ত দেখুন কি হয় তানিয়ার সাথে। মন ছুঁয়ে যায় চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টা আইকনে ক্লিক করুন। ঢাকা শহরের গুলশান এলাকায় অবস্থিত শহীদ পরিবার কল্যাণ ট্রাস্ট ভবনটি ছিল অত্যন্ত আধুনিক ও সুসজ্জিত। দশতলাই ভবনের প্রতিটি কোণে ছিল বিলাসবহুলতার ছোঁয়া। মার্বেল পাথরের মেঝে, স্ফটিক ঝাড়বাতি এবং দেয়াল জুড়ে মুক্তিযুদ্ধের ছবি, সবকিছু মিলিয়ে এক অনন্য পরিবেশ। এই ট্রাস্টটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে শহীদ মুক্তিযোদ্ধা আবদুল্লাহ ইসলামের নামে। তার একমাত্র পুত্র ফারহান ইসলাম এখন এই ট্রাস্টের চেয়ারম্যান। ফারহান ইসলাম আঠাশ বছর বয়সী তরুণ, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক। লন্ডন থেকে মাস্টার্স শেষ করে দেশে ফিরেছে মাত্র ছ মাস হল। তার পিতা শহীদ আবদুল্লাহ ইসলাম উনিশশো একাত্তর সালে মাত্র পঁচিশ বছর বয়সে দেশের জন্য প্রাণ দিয়েছিলেন। ফারহান তার পিতাকে কখনো দেখেনি, কিন্তু পিতার স্মৃতি তার হৃদয়ে গভীরভাবে খোদিত। তাই সে তার পিতার মতো দাড়ি রাখে, সাদা পাঞ্জাবি পরে এবং ধর্মীয় মূল্যবোধ মেনে চলে। বৃহস্পতিবার সকাল দশটা, ফারহান তার সাদা টয়োটা প্রিয়াস গাড়িটি ট্রাস্ট ভবনের সামনে পার্ক করল। আজ তার প্রথম অফিসিয়াল ভিজিট চেয়ারম্যান হিসেবে। গত ছ মাস সে বিদেশে থাকার কারণে অনলাইনেই সব কাজ পরিচালনা করত। আজ সে চাইছিল নিজের চোখে দেখতে কিভাবে চলছে সংস্থার কাজ। তাই সে ইচ্ছাকৃতভাবে কাউকে আগাম জানায়নি তার আগমনের কথা। ভবনের প্রবেশপথে দাঁড়ানো সিকিউরিটি গার্ড তাকে সালাম দিল। ফারহান হেসে সালামের জবাব দিল। ভেতরে প্রবেশ করল। লবিটি ছিল প্রশস্ত ও ঝকঝকে পরিষ্কার। বাম দিকে রিসেপশন ডেস্ক, ডান দিকে ওয়েটিং এরিয়া। রিসেপশন ডেস্কে বসেছিল তানিয়া রহমান, ছাব্বিশ বছর বয়সী একটি তরুণী। লম্বা কালো চুল, ফর্সা রং, তীক্ষ্ণ চোখ, তার সৌন্দর্য অনস্বীকার্য। নেভি ব্লু ব্লেজার আর সাদা শার্ট পরা তানিয়া দেখতে অত্যন্ত স্মার্ট এবং আকর্ষণীয়। সেই ট্রাস্টের রিসেপশনিস্ট হিসেবে কাজ করছে গত দুবছর। ফারহান রিসেপশন ডেস্কের দিকে এগিয়ে গেল। তানিয়া কম্পিউটার স্ক্রিনে চোখ রেখে টাইপ করছিল। ফারহান ডেস্কের সামনে দাঁড়িয়ে বলল, আসসালামু আলাইকুম। তানিয়া মাথা না তুলেই বলল, ওয়ালাইকুম সালাম, অ্যাপয়েন্টমেন্ট আছে?
ফারহান শান্তভাবে উত্তর দিল, না, অ্যাপয়েন্টমেন্ট নেই, তবে আমি চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে এসেছি। এবার তানিয়া মাথা তুলে ফারহানের দিকে তাকাল। তার চোখ ফারহানের সাদা পাঞ্জাবি, দাড়ি এবং টুপিতে আটকে গেল। প্রথমে একটু অবাক হল, তারপর তার মুখে ফুটে উঠল এক ধরনের তাচ্ছিল্যের হাসি। সে চেয়ার থেকে উঠে দাঁড়াল এবং হাত কোমরে রেখে বলল, চেয়ারম্যান সাহেবের সাথে দেখা? আপনি জানেন চেয়ারম্যান সাহেব কতটা ব্যস্ত থাকেন? ফারহান নরম স্বরে বলল, হ্যাঁ জানি, তবে আমার কাজটা জরুরি, আপনি যদি একটু ইনফর্ম করে দিতেন। তানিয়া এবার তার চোখ সরু করে ফারহানকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। তার মনে হল এই ছেলেটা নিশ্চয়ই কোনো সাহায্য প্রার্থী, হয়তো কোনো মাদ্রাসার জন্য ডোনেশন চাইতে এসেছে। কিন্তু তার চেহারা দেখে তানিয়ার মনে একটা অদ্ভুত সন্দেহ জাগল। দাড়ি, পাঞ্জাবি, টুপি, এই সময় এরকম পোশাকে কেউ এলে সবাই একটু সন্দেহ করেই থাকে। তানিয়া কঠোর স্বরে বলল, আপনার নাম কি এবং আপনি কোন ক্যাটাগরির? আমাদের এখানে নানা ধরনের মানুষ আসে, কেউ সাহায্য চাইতে, কেউ চাকরি খুঁজতে। আপনি কেন এসেছেন? ফারহান একটু অবাক হল এই প্রশ্ন শুনে। সে বলল, আমার নাম ফারহান ইসলাম, আমি ব্যক্তিগত কাজে চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে এসেছি। তানিয়া ঠোঁট কামড়ে একটা কৃত্রিম হাসি দিল। তার চোখে ছিল স্পষ্ট অবিশ্বাস। সে বলল, ব্যক্তিগত কাজ? দেখুন ভাই, চেয়ারম্যান সাহেব খুবই গুরুত্বপূর্ণ মানুষ, তার সাথে দেখা করতে হলে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট লাগে। আর আপনার মতো। সে থামল, তারপর আবার বলল, আপনার মতো লোকজন এখানে এসে সময় নষ্ট করে। আপনি বলুন কি চান, ডোনেশন নাকি চাকরি? ফরহানের মুখে এখনও হাসি ছিল, কিন্তু তার চোখে একটু কষ্টের ছাপ ফুটে উঠল। সে বলল, আমি ডোনেশন বা চাকরি কোনোটাই চাইতে আসিনি, আমি শুধু চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে চাই, আপনি যদি একটু জানিয়ে দিতেন। তানিয়া এবার একটু রেগে গেল। সে টেবিলে হাত ঠুকে বলল, শুনুন, আমি কতবার বলবো, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। আর সত্যি বলতে আপনার চেহারা দেখে আমার একটু সন্দেহ হচ্ছে। এই সময়ে এরকম পোশাকে যারা আসে তাদের নিয়ে আমাদের সতর্ক থাকতে হয়। ফারহান স্তব্ধ হয়ে গেল। তার বুঝতে বাকি রইল না তানিয়া কি বোঝাতে চাইছে। সে ধীরে ধীরে বলল, আপনি কি বলতে চাইছেন?
তানিয়া এবার আরও সোচ্চার হল। সে ডেস্ক থেকে বেরিয়ে এসে ফারহানের সামনে দাঁড়াল। তার উচ্চতা প্রায় পাঁচ ফুট ছয় ইঞ্চি। হাই হিল পরার কারণে সে প্রায় ফারহানের সমান উচ্চতায় পৌঁছে গিয়েছিল। সে তার চোখ সরু করে বলল, দেখুন, আমি খোলাখুলি বলছি, আপনার এই দাড়ি, পাঞ্জাবি, টুপি এইসব দেখে আমার মনে সন্দেহ হচ্ছে। আপনি কোন ক্যাটেগরির মানুষ? কোনো জঙ্গি সংগঠন থেকে এসেছেন নাকি? ওয়েটিং এরিয়ায় বসা কয়েকজন মানুষ তানিয়ার উচ্চস্বর শুনে তাকাল। সবাই ফারহানের দিকে সন্দেহের চোখে তাকাতে লাগল। ফারহানের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার বুকটা ধক করে উঠল। জীবনে এই প্রথম তাকে কেউ জঙ্গি বলে সম্বোধন করল।
সে শান্ত স্বরে বলল, আপনি আমাকে চেনেন না, আমার ব্যাকগ্রাউন্ড জানেন না, তাহলে এরকম অভিযোগ করছেন কেন? তানিয়া হাসল, কিন্তু সেই হাসি ছিল বিদ্রুপাত্মক। সে বলল, দেখুন ভাই, আজকাল এই দেশে কি হচ্ছে সেটা তো আপনি জানেন। আমাদের সতর্ক থাকতে হয়, আর আপনার মতো লোক দেখলে সবারই সন্দেহ হওয়া স্বাভাবিক। আমি নিজের এবং এই সংস্থার নিরাপত্তার কথা চিন্তা করছি। ফারহান গভীর শ্বাস নিল। তার মনে পড়ল তার পিতার কথা, যে পিতা দেশের জন্য জীবন দিয়েছিলেন, যাতে সবাই সমান অধিকার ও সম্মান পায়। আজ সেই পিতার ছেলেকে জঙ্গি বলে অপমান করা হচ্ছে। ফারহান নিজেকে সংযত রাখার চেষ্টা করল। সে বলল, আমি বুঝতে পারছি আপনার অবস্থান, তবে আমি আপনাকে বিশ্বাস করাতে চাই, আমি কোনো খারাপ উদ্দেশ্যে আসিনি। আমি শুধু— যথেষ্ট হয়েছে, আমি আর কোনো কথা শুনতে চাই না। সিকিউরিটি! লবির কোণে দাঁড়ানো দুজন সিকিউরিটি গার্ড দৌড়ে এলো। তানিয়া তাদের দিকে ইশারা করে বলল, এই ব্যক্তিকে বিল্ডিং থেকে বের করে দাও এবং এর সমস্ত তথ্য নোট করে রাখো। আমি পুলিশে খবর দিচ্ছি, জঙ্গি সন্দেহ হচ্ছে। ফারহান হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। সিকিউরিটি গার্ড দুজন তার দিকে এগিয়ে এলো। একজন বলল, স্যার, প্লিজ আমাদের সাথে আসুন। পুরো লবিতে তখন নীরবতা। সবাই এই ঘটনা দেখছিল। ফারহান চারপাশে তাকাল। সবার চোখে একই ভাব, সন্দেহ, ভয়, বিতৃষ্ণা। কেউ তাকে বিশ্বাস করছে না, কেউ তার কথা শুনতে চাইছে না। ফারহান ধীরে ধীরে মাথা নিচু করল। তার চোখে পানি এসে গেল, কিন্তু সে কাউকে দেখাল না। সে সিকিউরিটি গার্ডদের দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কাউকে জোর করতে চাই না। তানিয়া তার ডেস্কে ফিরে গিয়ে বসল এবং কম্পিউটারে কিছু টাইপ করতে লাগল। তার মুখে বিজয়ের হাসি। ফারহান ঘুরে দাঁড়িয়ে প্রবেশপথের দিকে হাঁটতে লাগল। প্রতিটি পদক্ষেপ ছিল ভারী। তার মনে হচ্ছিল যেন পুরো পৃথিবীর বোঝা তার কাঁধে চেপে বসে আছে। বিল্ডিং থেকে বেরিয়ে সে তার গাড়িতে উঠল এবং স্টিয়ারিং হুইলে মাথা রাখল। তার মনে পড়ল তার মায়ের কথা, যে সবসময় বলতো, বাবা, তোমার পিতা তোমার জন্য গর্ব করতেন, তুমি সব সময় সঠিক পথে থেকো। কিন্তু আজ সেই সঠিক পথে থেকেও তাকে অপমানিত হতে হল, শুধুমাত্র তার চেহারার জন্য। ফারহান গাড়ি স্টার্ট দিয়ে সেখান থেকে চলে গেল, কিন্তু তার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এই কি সেই দেশ যার জন্য তার পিতা জীবন দিয়েছিলেন? ফারহান গাড়ি চালিয়ে সোজা বনানী কবরস্থানে চলে গেল। সেখানে তার পিতার কবর। প্রতি শুক্রবার সে এখানে আসে, কিন্তু আজ বৃহস্পতিবার হওয়া সত্ত্বেও তার মন চাইল পিতার কাছে যেতে। কবরস্থানটি ছিল শান্ত ও নিরিবিলি। বিকেলের নরম আলোয় গাছের ছায়া পড়েছিল সবুজ ঘাসের উপর। ফারহান ধীরে ধীরে হেঁটে তার পিতার কবরের কাছে গেল। সাদা মার্বেল পাথরের উপর লেখা ছিল, শহীদ আবদুল্লাহ ইসলাম, বীর উত্তম, উনিশশো থেকে উনিশশো একাত্তর, যিনি দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন।
ফারহান কবরের পাশে বসে পড়ল। তার চোখ দিয়ে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সে ফিসফিস করে বলল, বাবা, আজ আমি খুব অপমানিত বোধ করছি। আপনি যে দেশের জন্য জীবন দিলেন, সেই দেশেই আজ আপনার ছেলেকে জঙ্গি বলা হল, শুধু এই দাড়ি আর পাঞ্জাবির জন্য। আপনি বলতেন না, বাহ্যিক চেহারায় নয়, মানুষকে তার কাজে চেনো। কিন্তু মানুষ তো আর সেটা মানে না বাবা। হঠাৎ তার মোবাইল ফোন বেজে উঠল। স্ক্রিনে নাম ভেসে উঠল, জাহিদ ভাই। জাহিদ হোসেন, ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এবং ফারহানের পিতার ঘনিষ্ঠ বন্ধু। তিনিও একজন মুক্তিযোদ্ধা, তবে ভাগ্যক্রমে বেঁচে ফিরে এসেছিলেন। ফারহান ফোন তুলল, হ্যালো জাহিদ চাচা। অপর প্রান্ত থেকে জাহিদের উদ্বিগ্ন কণ্ঠ ভেসে উঠল, ফারহান বাবা, তুমি কোথায়? আমি শুনলাম আজ তুমি অফিসে এসেছিলে, কিন্তু আমাকে তো কিছু জানাওনি। আমি তো বাইরে মিটিংয়ে ছিলাম। ফারহান দীর্ঘশ্বাস ফেলল, হ্যাঁ চাচা, এসেছিলাম, কিন্তু ভেতরে ঢুকতে পারিনি। রিসেপশনিস্ট আমাকে জঙ্গি বলে সিকিউরিটি দিয়ে বের করে দিয়েছে। ফোনের ওপাশ থেকে কিছুক্ষণ নীরবতা। তারপর জাহিদের কঠোর কণ্ঠ শোনা গেল, কি বললে? কে? কোন রিসেপশনিস্ট? তানিয়া, তানিয়া রহমান নামে একজন। চাচা, আমি রাগ করিনি, হয়তো তার জানা ছিল না আমি কে। তবে তবে খুব কষ্ট লেগেছে। জাহিদ রেগে গেলেন, এটা একদম অগ্রহণযোগ্য। তোমার পিতার নামে প্রতিষ্ঠিত সংস্থায় তার ছেলেকে এভাবে অপমান করা হবে? আমি এক্ষুনি অফিসে যাচ্ছি, তুমি কোথায় আছো? বনানী কবরস্থানে, বাবার কবরের কাছে।
জাহিদের কণ্ঠ নরম হল, বুঝেছি বাবা, তুমি বাড়ি যাও, একটু বিশ্রাম নাও। আর শোনো, পরশু শুক্রবার তো বোর্ড মিটিং, তুমি আসবে তো? এবার আমি নিজে তোমার পরিচয় সবার সাথে করিয়ে দেব। ফারহান ম্লান হেসে বলল, ঠিক আছে চাচা, আসব। ফোন রেখে ফারহান আবার তার পিতার কবরের দিকে তাকাল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, শুক্রবার সে নিজেকে প্রমাণ করবে। সে দেখাবে বাহ্যিক চেহারা দিয়ে মানুষকে বিচার করা কতটা ভুল। গল্পের শেষটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক করুন। শুক্রবার সকাল দশটা, ট্রাস্টের কনফারেন্স রুমে বোর্ড মিটিং শুরু হল। বিশ জন বোর্ড সদস্য উপস্থিত। তানিয়া কফি পরিবেশন করছিল। হঠাৎ দরজা খুলে গেল। ঢুকলেন জাহিদ হোসেন, আর তার পেছনে ফারহান ইসলাম, সেই দাড়ি, সেই পাঞ্জাবি। তানিয়ার হাত থেকে কফির কাপ পড়ে যাওয়ার উপক্রম। তার মুখ সাদা হয়ে গেল। জাহিদ হোসেন মাইক্রোফোন তুলে বললেন, সম্মানিত সদস্যবৃন্দ, আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের চেয়ারম্যান শহীদ আবদুল্লাহ ইসলামের একমাত্র পুত্র ফারহান ইসলাম। পুরো রুমে তালির শব্দ। তানিয়া দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল, তার পা কাঁপছিল। মিটিং শেষে ফারহান তানিয়াকে তার রুমে ডাকলেন। তানিয়া কাঁপতে কাঁপতে ঢুকল, তার চোখে পানি। ফারহান শান্তভাবে বললেন, তানিয়া, আমি আপনার চাকরি নিয়ে কিছু বলতে আসিনি। আমি শুধু একটা কথা বলতে চাই।
আমার পিতা দেশের জন্য জীবন দিয়েছিলেন যাতে সবাই সম্মান পায়, ধর্ম, বর্ণ, চেহারা নির্বিশেষে। কিন্তু আজ আমি সেই সম্মান পাইনি, শুধুমাত্র আমার দাড়ি আর পাঞ্জাবির জন্য। আপনি কি জানেন কতটা কষ্ট লাগে যখন নিজের দেশেই নিজেকে জঙ্গি বলা হয়? তানিয়া কান্নায় ভেঙে পড়ল। স্যার, আমি আমি ক্ষমা চাই, আমি জানতাম না। ফারহান হাত তুললেন। আমি আপনাকে ক্ষমা করছি, তবে আশা করি এই পাঠটি আপনি জীবনে ভুলবেন না। মানুষকে চেহারায় বিচার করবেন না, বিচার করবেন তার হৃদয় ও কাজে। আমার পিতার স্বপ্ন ছিল এমন একটা দেশ তৈরি করা যেখানে সবাই সমান। আসুন, সেই স্বপ্ন পূরণে আমরা একসাথে কাজ করি। আশা করি গল্পটি আপনার মন ছুঁয়ে গেছে। ফারহানের মতো আরও অনেক মানুষ প্রতিদিন তাদের চেহারা, পোশাক বা ধর্মীয় বিশ্বাসের জন্য অপমানিত হন। আসুন, আমরা একে অপরকে সম্মান করতে শিখি, কারণ মানুষের আসল পরিচয় তার হৃদয়, চেহারায় নয়। মন ছুঁয়ে যায় চ্যানেলে প্রতিদিন পাবেন হৃদয়স্পর্শী বাংলা গল্প, জীবন পাল্টানোর শিক্ষা, সামাজিক সচেতনতামূলক কাহিনী, আবেগ ও অনুপ্রেরণা। এখনই করুন চ্যানেল সাবস্ক্রাইব করুন, ঘণ্টা আইকন চাপুন যাতে নতুন গল্প মিস না হয়। লাইক দিন এই গল্পটি ভালো লাগলে, কমেন্ট করে জানান আপনার মতামত, শেয়ার করুন পরিবার ও বন্ধুদের সাথে। পরবর্তী গল্প দেখতে চান, নিচের স্ক্রিনে দেখুন আরেকটি অসাধারণ গল্প। আপনার ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ মন ছুঁয়ে যায় পরিবারের সাথে থাকার জন্য।